হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার সকল বন্ধুকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করে তোমাদের রান্নাঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে সময় ও খরচ অনেকটাই বাঁচবে। আমার প্রথম টিপস হলো এই যে চিরুন নিয়ে। এই চিরুনগুলো দিয়ে তো আমরা চুল আঁচড়াই, কিন্তু এগুলোকে পরিষ্কার করতে আমরা ভুলেই যাই। মানে চিরুনটা পরিষ্কার করা আমাদের মনে হয় একটা ঝামেলার কাজ, কিন্তু আজ যে পদ্ধতি আমি দেখাবো সেটা ইউজ করলে তোমরা চিরুনটা যখন তখনই পরিষ্কার করে নিতে পারবে। মানে ঘরে বসে থাক বসে আছো, কিছুই কাজ নেই, তো তখন এইভাবে চিরুনটা পরিষ্কার করে নিতে পারবে বা টিভি দেখতে দেখতেও পরিষ্কার করে নিতে পারবে। তো প্রথমেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। হ্যাঁ, চিরুন পরিষ্কার করার জন্য এখানে আমি ময়দা ইউজ করছি, আর এই ময়দা দিয়ে চিরুন কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তো এর বদলে তোমরা আটা বা পাউডারও ব্যবহার করতে পারো। তো এইভাবে কিছুটা ময়দা দিয়ে দিলাম, তারপরে এইভাবে পুরো চিরুনের মধ্যে প্রথমে লাগিয়ে নিতে হবে। আর এইভাবে চিরুন পরিষ্কার করা খুবই সহজ, যখন তখন আমরা করে নিতে পারি। আর এই শীতকালে তো যদি জল না ঘেঁটে চিরুন পরিষ্কার করতে হয় তাহলে তো এর থেকে বড় আরাম আর কিছুই নেই। তো এইভাবে এবার একটা ব্রাশ নিয়ে নিতে হবে, টুথব্রাশ। আর টুথব্রাশ দিয়ে এইভাবে একটু ঘষা দিলেই দেখবে চিরুনের মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো দেখো আমি একটুখানি এইভাবে ঘষা দিচ্ছি, আর দেখো কত নোংরা চিরুনটা থেকে বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ চিরুনটা আমার কত নোংরা হয়েছে। দেখো কতটা নোংরা বেরিয়ে গেছে চিরুনগুলো থেকে, মানে একটা চিরুন থেকে কতটা নোংরা বেরিয়েছে। আসলে আমিও কদিন ধরে চিরুনগুলো পরিষ্কার করতে সময় পাইনি, তো ভাবলাম যখন পরিষ্কারই করব তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই টিপসটা, তোমাদেরও কাজের সুবিধা হয়ে যাবে। তো দেখো এইভাবে একটা চিরুন পরিষ্কার করে নিলাম। আর দেখো এই চিরুনটা আমার মানে খুবই নোংরা হয়েছে, আর এই দুটো চিরুনি বেশি ব্যবহার হয় সেজন্যই বেশি নোংরা হয়েছে এই দুটো চিরুন। বাকি চিরুনগুলো কিন্তু অতটা ব্যবহার হয় না, সেজন্য অতটা নোংরা হয়নি। তো দেখো কত সহজভাবে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তোমরাও এইভাবে খুব সহজেই চিরুন পরিষ্কার করে নিতে পারো। দেখো কত নোংরা বেরিয়ে গেল। তো এবার চলো চিরুনগুলো আমি ধুয়ে নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি চিরুনগুলো কতটা পরিষ্কার হয়েছে। দেখো কতটা চিরুনটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতন কিন্তু চিরুনগুলো ঝকঝক করছে। মনেই হচ্ছে না যে চিরুনগুলো এতটা নোংরা ছিল কিছুক্ষণ আগে। শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আমার পরের টিপস হলো সোয়েটার নিয়ে। এই যে এই ধরনের রুই ওঠা সোয়েটার তো আমাদের সবার বাড়িতে বাড়িতেই প্রায় আছে। এই যে সোয়েটারটা দেখো কতটা রুই উঠে গেছে, আর এই রকম যদি সোয়েটারের মধ্যে রুই উঠে যায় তাহলে সেটা আমাদের পরতেও কিন্তু একদমই ভালো লাগে না। আমরা তখন কি করি, সোয়েটারটা বাড়ির মানে আলমারিতে ভরে রেখে দিই বা বাড়ির এক কোনায় কোথাও রেখে দিই।
তো এই সোয়েটারটা কী হয় আমরা ইউজই করতে পারি না। তবে আমার এই টিপসটা যদি ফলো করো তাহলে এই সোয়েটারগুলো আর আলমারিতে বা বাড়ির কোনো কোণাতে রাখতে হবে না, তোমরা খুব সহজে এটাকে আবার ইউজ করতে পারবে। তো দেখো এর জন্য নিয়ে নিয়েছি একটা চিরুন, আর এই চিরুনটা দিয়ে এই যে রুইগুলো সোয়েটারের হাতের মধ্যে বসে আছে খুব সহজেই কিন্তু বেরিয়ে যাবে। দেখো চিরুনটা দিয়ে এইভাবে একটু যদি আঁচড়ে নিই তাহলে দেখো কত সহজে এই যে রুইগুলো বেরিয়ে যাবে। তো দেখো কিছুই করতে হবে না, খালি এইভাবে একটু আঁচড়ে দিতে হবে। একটু আঁচড়ালেই তোমরা বুঝতে পারবে যে চিরুনগুলো চিরুনটার মধ্যে কতগুলো রুই বেরিয়ে আসছে। দেখো কতগুলো রুই কিন্তু বেরিয়ে এসেছে। তো এইভাবে তোমরা যে সোয়েটারগুলো বাড়িতে মানে ভরে রাখো, যেগুলো ইউজ করতে মন হলেও এই রুই রুই ওঠার কারণে ইউজ করতে পারো না, সেগুলো কিন্তু এইভাবে একটা চিরুন দিয়ে একটুখানি এইভাবে আঁচড়ে খুব সহজেই কিন্তু ইউজ আবার করতে পারবে। দেখো কিছুক্ষণ মাত্র আমি এই যে আঁচড়ে নিয়েছি, দেখো কতগুলো রুই কিন্তু বেরিয়ে এলো। তো এইভাবে তোমরা একটা চিরুন দিয়ে একটা সোয়েটারকে এইভাবে আঁচড়ে আবার সোয়েটারটা ব্যবহার করতেই পারো। তো আশা করছি টিপসটা তোমাদের খুবই কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার পরের টিপস হলো বাঁধাকপি নিয়ে। এখন তো শীতকাল, আর এই শীতকালে বাঁধাকপি তো আমাদের সবার বাড়িতে একদিন দুদিন পর পরই হতে থাকে। আর এই শীতকালে আমরা বাইরে পিকনিকের জন্যও যাই, যেখানে আমরা রান্না করে খাওয়ার ব্যবস্থাও করি। হয়তো একদিনের পিকনিক হলো বা দুদিনের পিকনিক হলো, সেখানে আমরা রান্না করে খাওয়ার ব্যবস্থা করি, কিন্তু তার সাথে আমাদের সব জিনিসও নিয়ে যেতে হয়। তো আর বাই চান্স যদি কোনো জিনিস ভুলে যায় তাহলে কিন্তু আমাদের খুব অসুবিধার মধ্যেই পড়তে হয়। আর এত জিনিসের মধ্যে কিছু জিনিস তো আমরা ভুলেই যাই। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে বাঁধাকপি কাটতে আমাদের বটি বা ছুরি লাগে, আর বাই চান্স যদি আমরা বটি ছুরি ভুলে যাই তাহলে কিভাবে আমরা এই বাঁধাকপি কাটবো। আর পিকনিক করতে গেলে তো বাঁধাকপি আমরা করি করি, আর এই বাঁধাকপি যদি বটি ছুরি না থাকে তাহলে একটা গ্লাস দিয়ে খুব সহজেই কেটে নিতে পারো। তো এখানে আমি একটা গ্লাস নিয়েছি, আর এই গ্লাস দিয়ে দেখো বাঁধাকপিটা কাটবো, দেখো কত সহজে কেটে যাচ্ছে। তো যদি কখনো এই অসুবিধার মধ্যে পড়ো তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, সঙ্গে তো গ্লাস থাকেই, আর এই গ্লাস সাহায্যে খুব সহজে এইভাবে বাঁধাকপি কেটে নিতে পারো। আবার অনেকেই আছে যারা বাঁধাকপি একদম মিহিন করে কাটতে পারে না, তারা যদি এইভাবে বাঁধাকপি কাটো তাহলে দেখবে বাঁধাকপি একদম মিহিন করে কাটা হবে। একটা গ্লাস দিয়ে খুব সুন্দর করে কিন্তু বাঁধাকপি একদম মিহিন করে কাটা হয়। আবার আবার অনেকেই আছে যারা কাজের ক্ষেত্রে বা পড়াশোনা করার জন্য বাইরে থাকে, তাদের কাছে সবসময় কিন্তু বটি ছুরি অ্যাভেলেবেল থাকে না, হয়তো প্রথম প্রথম গেলে তাদের খুবই অসুবিধা হয়। তো এইভাবে কিন্তু খুব সহজে বাঁধাকপিটা কেটে নিতে পারবে। বাঁধাকপি কি এই গ্লাসের সাহায্যে তোমরা অনেক রকম সবজিও কিন্তু কেটে নিতে পারবে। আমি একটা গ্লাসের সাহায্যে কিভাবে লঙ্কা কাটা হয় সেটাও দেখিয়েছি, মটরশুঁটি কীভাবে ছাড়ানো হয় সেটাও দেখিয়েছি। যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা চেক করে নিতে পারো। তো দেখো বাঁধাকপিটা কত সুন্দর মিহিন হয়ে কাটা হয়ে গেল।
দেখো কত সুন্দর মিহিন হয়েছে। কেউ কি বলবে এটা আমরা বটি ছুরি ছাড়াই কেটেছি একটা গ্লাস দিয়ে? তো আশা করছি টিপসটা তোমাদের খুবই কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। যখন আমরা রুটি করি তখন দেখবে প্রথম রুটিটা তাওয়ার মধ্যে অনেক সময় চিটে যায়। তো যদি তোমাদেরও এরকম প্রবলেম হয় তাহলে এই টিপসটা একবার ফলো করো, আশা করি তোমাদের রুটি কখনো তাওয়ার মধ্যে চিপকাবে না। তো এইভাবে রুটি করার আগে একটু নুন এইভাবে তাওয়ার উপরে দিয়ে দিয়ে তারপরে একটা কাপড় দিয়ে নুনটা মুছে দাও, দেখবে প্রথম রুটিটা হয়তো আশা করি তোমাদের চিপকাবে না। টিপসটা অবশ্যই ফলো করো, আশা করি তোমাদেরও কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপসগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।